আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে কি এমন ঘটেছিল, কি হচ্ছে বায়ান্নর ইতিহাস, কি হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের ইতিহাস। বিশ্বের বুকে আপনি খুঁজেও পাবেন না এমন কোনো জাতি আছে যে মায়ের ভাষায় কথা বলার জন্য, যে রাষ্ট্রভাষার জন্য জীবন দিয়েছে। সেই শহীদদের আমরা ভিডিওর প্রথমে জানাই শ্রদ্ধা এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যাতে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে। সেইখানে আমাদের সালাম, রফিক, জব্বার, শফিউর সহ আরও অসংখ্য ব্যক্তি যারা মারা গেছে, সবার আত্মার মাগফিরাত কামনা করি। সিম্পল আমরা জানার চেষ্টা করব মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে, কারণ বেশি সময় কিন্তু আমাদের কাছে নাই যে আমরা বায়ান্নর ভাষা ইতিহাসটা জানবো। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকার এই উপমহাদেশ থেকে যখন চলে যাচ্ছিল, তখন টোটাল উপমহাদেশটাকে তারা ধর্মের উপর ভিত্তি করে, দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করে দেয়, যে একটা হবে ভারত, একটা হবে পাকিস্তান। তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো ব্রিটিশ সরকার ভারত এবং পাকিস্তান নামক দুইটা রাষ্ট্রে বিভক্ত করে দেওয়ার চিন্তা ভাবনা করে এবং সেই অনুযায়ী তারা কি হয়, চোদ্দই অগাস্ট পাকিস্তান নামক একটা রাষ্ট্র এবং তার পরের দিন পনেরোই অগাস্ট ভারত নামক আর একটা পৃথক স্বাধীন রাষ্ট্রের ঘটে। এখন এই পাকিস্তান যে রাষ্ট্রটা, এটার ভৌগোলিক সীমারেখা দুইটা দেশ, দুইটা পৃথক পৃথক জায়গায়। একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, আজকের পাকিস্তান, আর একটা হচ্ছে পূর্ববঙ্গ, আজকের বাংলাদেশ। তাহলে একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান আর একটা হচ্ছে পূর্ব বাংলা, যেটা পরবর্তীতে আমরা পূর্ব পাকিস্তান এবং উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ হিসেবে আমরা জানি। তাহলে এই সিম্পল জিনিসটা কিন্তু আগে মাথায় নেন। ভাগ হয়েছে কিসের উপর ভিত্তি করে? দ্বিজাতি তত্ত্ব, হিন্দু মুসলিমের উপর নির্ভর করে কিন্তু ভাগটা কিন্তু হয়েছে। এখন সমস্যাটা যেটা হলো, যেহেতু এর ভৌগোলিক সীমারেখাটা দুইটা জায়গায়, এখন দুই জায়গার লোক দুই রকম ভাষায় কথা বলে। যেইটা পূর্ব বাংলা, পূর্ব বাংলা দেখা গেল ছাপ্পান্ন শতাংশ মানুষই কি করে বাংলা ভাষায় কথা বলে, তারা বেঙ্গলি, তারা বাংলা ভাষায় কথা বলে। আর এই যে পশ্চিম পাকিস্তান আছে, এই পশ্চিম পাকিস্তানের মাত্র তিন দশমিক দুই সাত পার্সেন্ট লোক উর্দুতে কথা বলে, এর বাইরে আরো তাদের পাস্তু নানা প্রকার ভাষা আছে। তাহলে পাকিস্তানের মধ্যে আমরা যদি দেখি, সবচেয়ে বেশি কথা বলে বাঙালিরা ছাপ্পান্ন পার্সেন্ট।
উনিশশো সাতচল্লিশে যদিও কি হয়, স্বাধীন রাষ্ট্র হয়, তাদের সংবিধানটা কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে ফাইনালি রেডি হয়। তো যখন সংবিধান তৈরি করা শুরু হইল তখন প্রস্তাব আসলো কি, উর্দুকে করা হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, ইংরেজি তো থাকবে, পাশাপাশি হবে উর্দু একমাত্র ভাষা। এইটা মোহাম্মদ আলী জিন্নার নাম আমরা সবাই জানি, উনি যতদিন জীবিত ছিলেন উনি এই উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, আর কোনো ভাষা নয়। এই বাংলার জমিনে এসে কিন্তু বলে গিয়েছিলেন রেসকোর্স ময়দানে, কার্জন হলে। পরবর্তীতে উনি মারা যাওয়ার পরে সর্বশেষ এই উনিশশো বাহান্ন সালে খাজা নাজিমুদ্দিন, যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রধানমন্ত্রী হওয়ার পরে উনিশশো বাহান্ন সালে উনি আবার ওই একই কাহিনী নিয়ে আসলেন যে পাকিস্তানের ভাষাই হবে উর্দু রাষ্ট্রীয় ভাষা। তো এর প্রতিবাদে আমরা জানি নানা প্রকার আরো ইতিহাস আছে। তো যেটা করা হইল, একুশে ফেব্রুয়ারি সারা দেশে হরতাল আহ্বান করলো সর্বদলীয় ঐক্য পরিষদ, যারা ভাষার জন্য, বাংলা ভাষার জন্য যারা এই সংগঠনটা করেছিল। তো পাকিস্তান সরকার কি করলো, এই একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করলো যাতে কেউ হরতাল না করতে পারে, ঘর থেকে বাইরে যাতে না হয়, যাকে আমরা কারফিউ বলে থাকি। মূলত একশো চুয়াল্লিশ ধারা সিআরপিসির একটা সেকশন, অর্থাৎ আপনি ঘরের বাইরে যাবেন না, ঘরের মধ্যে থাকবেন, নিষেধাজ্ঞা ইনজাংশন জারি করা হইল। এখন এই যে মারা গেল আমাদের সালাম, রফিক, জব্বার, এটা ছাড়া আরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যত ছাত্র ছিল, এরা এই যে নিষেধাজ্ঞা, এই যে একশো চুয়াল্লিশ ধারা, এটা ভঙ্গ করে রাস্তায় বের হলো। তো পুলিশের গুলিতে একুশে ফেব্রুয়ারি সালাম, রফিক, জব্বার নিহত হয়। এই হচ্ছে আমাদের সিম্পল ইতিহাসটা। এতটুকু যদি আমরা জানতাম তাহলে কিন্তু হইতো। তো এর পরবর্তীতে নানা প্রকার চড়াই উতরাইয়ের মাধ্যমে উনিশশো চুয়ান্ন সালে তখন প্রস্তাব করা হয় যে পাকিস্তানের বাংলার পাশাপাশি উর্দু দুটাই থাকবে। এবং উনিশশো ছাপ্পান্ন সালে তখন পাকিস্তানে যখন ফাইনালি কি করা হয়, সংবিধানটা রচিত হয়, সেখানে উর্দুর পাশাপাশি বাংলাকেও মাতৃভাষা রাখা হয়। তো এই যে ভাষার জন্য আমাদের প্রাণ, তাহলে সংক্ষেপে যদি আমরা বলি, ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি। ব্রিটিশরা চলে যাওয়ার পর যখন পাকিস্তান আসলো, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব বাংলা, উনিশশো পঞ্চান্ন সালে এর নাম হয় পশ্চিম পূর্ব পাকিস্তান, এবং উনিশশো একাত্তর সালে আমরা বাংলাদেশ পাই। ছাপ্পান্ন ভাগ লোক যেখানে বাংলা ভাষায় কথা বলে, তাদের রাষ্ট্রভাষা কি করে উর্দু হয়? এই সিম্পল লজিকটা কিন্তু তাদের বুঝে।